Jordar khabor 742 থেকে আপনাদের স্বাগত। আজকের এই দিনে মেতে উঠল দেওয়ানহাট কলেজের পড়ুয়ারা।
বসন্ত উৎসব উপলক্ষে
নানান রঙে রঙ্গিত হয়ে তারা আজকে আনন্দ উৎসবে মেতে উঠেছে। সেই college থেকে আমরা সরাসরি আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করব, সঙ্গে সেই কলেজের পড়ুয়াদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব যে আজকের দিনে এই উৎসবে তারা কতটা আনন্দিত আর এই college সম্পর্কে তাদের কি ধারণা রয়েছে। তো আমাদের সঙ্গে রয়েছেন দেওয়ানহাট মহাবিদ্যালয়ের হারুন আল রশিদ ওরফে রাজা, ইউনিটের দায়িত্বে রয়েছেন। রিয়া হর, dewanhat mahavidyalaya Trinamool ছাত্র পরিষদের সদস্য। কণিকা দে, dewanhat mahavidyalaya Trinamool ছাত্র পরিষদের সদস্য। আলী হোসেন, dewanhat mahavidyalaya office staff.
আজকে এই কি নিয়ে এই রঙে মেতেছেন আজকে বলবেন একটু?
আমরা dewanhat mahavidyalaya ছাত্রছাত্রী সংসদ দ্বারা অনুষ্ঠিত বসন্ত উৎসবটি আজকে আমরা পালন করছি এবং কলেজের সমস্ত টিচাররা এবং স্টুডেন্টরা মিলে সম্পূর্ণ নিয়ম শৃঙ্খলা মেনে এই অনুষ্ঠানটা আমরা এখানে পালন করছি এবং আমরা অনেক এনজয় করছি এখন পর্যন্ত।
কোন college? এই কলেজের নাম?
dewanhat mahavidyalaya।
আপনার নাম?
রিয়া হোর।
কখন থেকে শুরু হয়েছিল এই অনুষ্ঠান?
আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়েছে 11টা থেকে।
সাধারণ পাবলিকের জন্য কি বলবেন, সাধারণ ছেলে মেয়েদের জন্য তাদের?
সাধারণ ছাত্রছাত্রীদের জন্য বলবো, পড়াশোনা করো, করো ভালো। এই অনুষ্ঠানটি যারা করছো, অন্যান্য জায়গায় যারা করছো, তাদেরকে বলছি একদম নিয়ম শৃঙ্খলা মেনে করবে, কারণ ডিসিপ্লিনটা আমাদের খুব দরকার। নমস্কার।
আপনার নাম কি?
আমার নাম কণিকা দে।
কি নিয়ে আজ রঙে মেতেছেন?
আজকে আমাদের বসন্ত উৎসব উপলক্ষে আমরা এই রঙের অনুষ্ঠানটি করছি।
আচ্ছা, কখন থেকে এরকম একটা
এটা 11টা থেকে শুরু হয়েছে।
কেমন লাগছে এই দিনটা আজ?
আমাদের খুব ভালো লাগছে এবং ছাত্রছাত্রীদেরও আশা করব ভালো লাগছে।
College সম্পর্কে কি ধারণা রয়েছে তোমার?
আমাদের college মানে সাধারণত যেরকম চলে অন্যান্য college, সেরকমভাবেই আমাদের কলেজেও ডিসিপ্লিন মেনে উৎসবটা পালন করা হচ্ছে।
কলেজের ছাত্রছাত্রীরা সবাই রঙে মেতেছে, এই বিষয়ে কেমন লাগছে?
না, এটা খুব ভালো উদ্যোগ এবং dewanhat mahavidyalaya Trinamool ছাত্রছাত্রী সংসদের ইউনিয়নের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও তারা এই ধরনের বসন্ত উৎসবের আয়োজন করেছে। এর জন্য আমরা সত্যি খুব আনন্দিত এবং গর্বিত। খুব ভালো লাগছে আজকের দিনে সকল ছাত্রছাত্রীরা যেমন এসেছে, পাশাপাশি বহিরাগত ছাত্রছাত্রীরা যারা এই college থেকে বিভিন্ন সময় বিভিন্ন বিএ পাশ করে এখান থেকে চলে গেছে, তারাও এই উৎসবের খবর পেয়ে তারা এসেছে, আনন্দ উৎসবে মেতেছে, হ্যাঁ, আনন্দ করছে। আমাদের কলেজের অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মীরা সকলেই আনন্দ করছে, হ্যাঁ, এনজয় করছে, খুব এনজয় হচ্ছে আর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলী হোসেন।
কি দায়িত্বে রয়েছে?
আমি আছি কলেজের দায়িত্বে আছি।
কলেজের দায়িত্বে রয়েছে।
আপনি college সম্পর্কে ধারণা দেবেন।
College সম্পর্কে, college তো 2007 থেকে এই college প্রতিষ্ঠিত হয়েছে। পরবর্তী সময়ে college ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, ডেভেলপ হচ্ছে ধীরে ধীরে। কিন্তু আগামী দিনে এই college আরও বেশি করে ডেভেলপ হোক, আমরা সকলের কাছে এটা আশা করি। যারা বিভিন্ন দায়িত্বে রয়েছেন, প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, তাদের কাছে আমাদের বিনীত আবেদন যে এই কলেজটাকে যাতে আগামী দিনে আরও ডেভেলপ করা যায়, সেই দিক থেকে যাতে সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এই প্রত্যাশা, এই আশা আমরা college ইউনিয়নের পক্ষ থেকে সকলের কাছে করি।
কতটা স্টুডেন্ট রয়েছেন আপনারা?
এই কলেজে এখনও পর্যন্ত প্রায় 1500 স্টুডেন্ট রয়েছে। আমরা আশা করছি আগামী দিনে এই college যেভাবে ডেভেলপ হচ্ছে, আগামী দিনে স্টুডেন্ট সংখ্যা আরও বাড়বে বলে আমার মনে হয়।
আপনি এই কলেজে আসার কতদিন হচ্ছে?
আমি এই কলেজে অনেক দিন ধরেই আছি অনেকদিন।
গ্রামগঞ্জের সমস্ত রকম খবর পাওয়ার জন্য আপনারা সঙ্গেই থাকবেন জোরদার খবর 742-এ।